হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো সবাই? গাইস রিজন শেষ হওয়ার একদিন আগে কিন্তু দেখো আমরা আবারও কিন্তু CS রিজনের মধ্যে উঠে গেলাম। আমরা কিন্তু গাইস দেখো বর্তমানে CS রিজনের মধ্যে 90 নাম্বার আছি। মানে গাইস মনে করো রিজনে টপ 100টা প্লেয়ারকে যে আফটার ব্যানারগুলো দিবে ওগুলো কিন্তু গাইস আমরাও পেয়ে যাবো। এন্ড জানো তো কালকে থেকে I mean 1 তারিখ থেকে কিন্তু CS র্যাঙ্কের নতুন আরো একটা সিজন শুরু হবে। এন্ড গাইস তোমরা আমাদেরকে রিজনে কত নাম্বারের মধ্যে দেখতে চাও কমেন্ট করে জানিয়ে দিতে কেউ ভুলবা না। তাড়াতাড়ি গাইস কমেন্ট করে জানিয়ে দাও তোমরা আমাকে কত নাম্বারের মধ্যে রিজনে দেখতে চাও। আর হ্যাঁ গাইস আমরা কিন্তু CS rank পুশের পাশাপাশি কিন্তু CS টুর্নামেন্টগুলো খেলতেছি। যেমন ধরো গাইস আমরা কয়েকদিন আগে একটা টুর্নামেন্টের মধ্যে জয়েন করেছিলাম, যেখানে কিন্তু প্রথমে গাইস এখানে টোটাল 54টা স্কোয়াড ছিল। এন্ড প্রথম রাউন্ডে ওখানে গাইস আমাদের সাথে একটা স্কোয়াডের সাথে ম্যাচ পড়েছিল, আমরা কিন্তু তাদেরকে খুব সুন্দর করে হারিয়ে দিয়েছিলাম। এখানে ওই স্কোয়াডকে কিন্তু গাইস আমরা এখানে 7-2 হারিয়েছিলাম। আর হ্যাঁ গাইস এখানে কিন্তু যারা মানে টুর্নামেন্টের আয়োজন করছে তারা বলছিল মানে বাংলাদেশ টপ 1 কিন্তু এখানে কোয়ার্টার ফাইনাল থেকে থাকবে।
अभी मजा आएगा ना भिड़ो।
সো প্রথম রাউন্ডের মধ্যে আমরা কোয়ালিফাই করে ফেলি। এন্ড গাইস এখানে টোটাল তখন ছিল 26টা স্কোয়াড রাউন্ড 2-র মধ্যে আর কি, স্ক্রিনের মধ্যে তোমরা লিস্টটা দেখতে পাচ্ছ। সো ওখানে কিন্তু আমাদের সাথে যে স্কোয়াডের খেলা পড়ছিল আমরা কিন্তু ভাই ওদেরকে 7-0-তে হারাইছি। সো এরপরে কিন্তু আমরা এখানে কোয়ালিফাই করে ফেলি। এন্ড এখানে টোটাল তখন স্কোয়াড ছিল 13টা স্কোয়াড। সো আজকে হচ্ছে মানে ওই 13টা স্কোয়াডের মধ্যে ভার্সেস হবে। এন্ড আমরা কিন্তু গাইস এখানে অলরেডি দেখতে পাচ্ছ কাস্টমার রুমের মধ্যে জয়েন করে ফেলতেছি। দেখা যাক গাইস আজকে কি হয়। অন্যান্য মানে প্রথম রাউন্ড 1 এন্ড রাউন্ড 2 তে কিন্তু গাইস আমাদের পারফরমেন্স কিন্তু অনেক দারুণ ছিল। আশা করি গাইস এই ম্যাচটা আমাদের ভালো হবে। এখানে গাইস কিছুক্ষণ পরে ম্যাচটা স্টার্ট দিয়ে দেয়। আর ম্যাচের মধ্যে গাইস যেতে যেতে তোমাদেরকে ছোট্ট একটা কথা বলে নি, তোমরা যারা স্বল্প মূল্যে ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছ তোমরা কিন্তু চলে আসবা নোববাজার ওয়েবসাইটের মধ্যে। এই ওয়েবসাইটের মধ্যে ডায়মন্ডের দাম কিন্তু অনেকটাই কম। সো গাইস লিংক কিন্তু পিন কমেন্টের মধ্যে দেওয়া আছে। এখানে গাইস এনিমি গুলো দেখতেছিলাম ফুল প্ল্যানিং প্রস্তুতির সাথে এসেছিল। ক্লু ক্যারেক্টার, স্কিল ব্লক, তারপর 400 এসপি ওয়ালা ওইটা ক্যারেক্টারও লাগিয়ে আনছে। আর এই প্রথম সাইডে দেখতেছি এদিক দিয়ে আমাদের একটা টিমমেটকে ডাউন করে দিছে। আর গাইস আমি কিন্তু এখান থেকে উপর থেকে মারার জন্য ট্রাই করতেছিলাম। এন্ড প্রথমত তো এখানে দরজাটা লক করতে হবে। এরপর গাইস এখানে কিন্তু আমি একটা ডাউন করে দিই MP5 দিয়ে। আর এখানে যেহেতু ডাউন করছি গাইস আগে তো ক্লিয়ার পরে কথা হবে। তখন এখানে সামনে আরো একটা এনিমি দেখতে পাই, তার গাইস এখান থেকে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করে। এন্ড এদিক দিয়ে কিন্তু ভাই তারে কিন্তু আমরা ফুল ড্যামেজ দিয়া দিই। সেখানে যেহেতু ওয়ালমার্ট আমার জানা আছে কোন দিক দিয়ে যেতে হবে, সেজন্য গাইস আমরা এখানে দেখো সুন্দর করে জানলা দিয়ে লাফ মারি দিই। আর এখানে এনিমিটা মেডি করতেছিল, আর তারে কিন্তু আমরা এখানে ডাউন করে দিই। আমার সামনে কিন্তু আরেকটা ছিল। সো এখানে যেহেতু আগে নক করছি সেহেতু কিন্তু আগে নকটা ক্লিয়ার করতে হবে। আর গাইস এখানে ক্লিয়ার ডান, আর মাত্র ওরে ভাই আর মাত্র একটা আছে, আমি দুইটা বলতে লাগছিলাম তখনই গেছে আমার টিমমেট আরেকটা মাইরা দিছে। এন্ড গাইস এখানে কিন্তু আরেকটা লাস্ট এনিমি আছে, সেটাও দেখতেছি আমাদের সামনেই আছে। দাঁড়াও আমরা কিন্তু এখন তিনজন, ও একা, তিনজনে মিলে ধরবো। এই যে দেখো আরে আমারে ডাউন করে দিছে, নো প্রবলেম গাইস এখানে আমার টিমমেট আছে। দেখো ভাই আমার টিমমেটটা কিন্তু ফুল প্রস্তুতি টিমমেট মাইরা হওয়ার আগে। সো এরপর রাউন্ডের মধ্যে গাইস আমরা রাশ করতেছিলাম, হঠাৎ করে কিন্তু একটা এনিমি আমাদের সামনে পড়ে যায়। সেই কিন্তু গাইস দেখো আমার প্রথমে ড্যামেজ দিয়ে দিছিল, সে এরপরে রাশ করতেছিল। দেখতেছে এখানে আমরা তিনজন। এন্ড এদিক দিয়ে কিন্তু তার আমরা সে লেভেলের একটা ওয়ান টেপ মাইরা দিই। আগে গাইস এখানে নক করলে কিন্তু ক্লিয়ার করতে হবে, আরগুলো কিন্তু পরে। তো এখানে যে দুইটা এনিমি এসেছিল তাদেরকে কিন্তু আমরা এখানে মেরে লেটা বেটা করে দিই। হুট করে গাইস এখানে আরো একটা এনিমি চলে আসে। এন্ড গাইস এদিক দিয়ে সে কিন্তু প্যাক করে ফেলে। আর গাইস আমি ওয়াল গুলো মানে ভাঙতেছিলাম, তো এদিক দিয়ে আমরা ভাই কট খেয়ে ফেলি। মানে দেখো পিছন থেকে এসে কিন্তু আমরা দেয় আরেকটা লাথি। আমার টিমমেটরা কিন্তু দুজন মিলে, আরে ভাই আমার টিমমেট দুজনকে কিন্তু ভাই ডাউন করে দিছে। আর লং এ গাইস এখানে অবশিষ্ট আমাদের স্নাইপার প্লেয়ার ছিল, যে এখানে লং থেকে আমাদেরকে ব্যাকআপ দেওয়ার চেষ্টা করতেছিল, বাট এবার কিন্তু আমরা ব্যাকআপ কিছুই পাই নাই।
এন্ড গাইস এদিক দিয়ে কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ারও শেষ হয়ে যায়, আর এখানে কিন্তু আমরা একটা রাউন্ড হেরে গিয়েছিলাম। সো ওদিক দিয়ে নাকি দেখতেছি আমাদের স্নাইপার প্লেয়ার একটা রে মাইরা দিছে। এন্ড তখনই ভাই দেখতে পাই আবার তখনই আরেকটা এনিমি এসে কিন্তু ভাই জোনের মধ্যে দিয়ে এসে আমাদের স্নাইপার প্লেয়ারকে ডাউন করে দেয়। সো এরপর আমরা এখানে যাই আর কি, মানে ওরে ইয়া করার জন্য, মারার জন্য। দেখতেছি আমাদের বাদনে কিন্তু আগে গিয়ে ওরে ডাউন করে রাখছে। আর গাইস মনে করো আমাদেরকে আজকে যে করে হোক না কেন এই ম্যাচটা কিন্তু ভুইয়া করতে হবে। এরপরও মনে করো এখানে হয়তো বা থাকবে 13টা স্কোয়াড থেকে হয়তো বা 6টা বা 7টা এরকম স্কোয়াড থাকতে পারে। এন্ড এরপরে আরেকটা কিন্তু ফাইট হবে স্কোয়াডের মধ্যে, এই 6টা 7টা স্কোয়াডের মধ্যে। তখনই গাইস আমরা হয়তো বা বাংলাদেশ টপ ওয়ানের সাথে কোথাও একটা গিয়ে বাস করতে পারবো। ওনারা গাইস যেহেতু বলছেন অবশ্যই থাকবেন। সো নেক্সট রাউন্ডের মধ্যে গাইস দেখতেছিলাম এনিমিগুলো কিন্তু সবগুলো 4টা এনিমি একসাথে এদিক দিয়ে আসতেছিল। আমি মনে করো ভাই লুঙ্গি টুঙ্গি তোলাই কিন্তু দূর মাইরা এখান থেকে আমি ভাই লুঙ্গি তুলে দূর মারতেছিলাম। তখনই ভাই এদিক দিয়ে দেখতে পাই আমাদের দুইটা টিমের ডাউন হয়ে গেছে। মানে কি একটা অবস্থা, এরা টুর্নামেন্ট খেলতে আসছে নাকি কি খেলতে আসছে। সো ওদিক দিয়ে মানে যেহেতু রাশ করবো আমি এদিক দিয়ে পিছন থেকে ঘুরে মারার চেষ্টা করতেছিলাম। এন্ড এখানে কিন্তু একটা এনিমি ভাই ফুল ড্যামেজ দিতেছিলাম, ভাই এনিমিটা মারার নামই নিতেছিল না। এরপরে দেখতে পাই এখানে আরো একটা এনিমি, তারও গেছে এখানে কি পরিমাণ মানে ভাই MP5 মানে এখানে স্কিন নাই তো মূলত গান স্কিন নো করে দিছে, যার জন্য কিন্তু ড্যামেজ দিতেছিল না। আমরা কিন্তু ওখানে ওই রাউন্ডটা হেরে যাই। এনিমিগুলো গাইস দেখতেছিলাম সবগুলো কিন্তু এসে দেখো এই রাউন্ডের মধ্যে একসাথে, মানে ভাই ওরা সবাই একসাথে লেগে লেগে আছে। আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছ ফার্মাস ম্যাক্স ইউজ করতেছি, কারণ গাইস এখানে একটু লং থেকে গেলে প্রথম ওদের বেস্ট টেস্ট ভেঙে দিব, এরপরে মনে করো শর্ট আসলে দিব। যেহেতু গাইস এখানে গান স্কিন নো করে রাখছে। কিছুক্ষণ পরে গাইস দেখতে পাই এখানে এনিমিগুলো রাশ করে দেয়, আমরাও কিন্তু গাইস কম না। আমি কিন্তু এদিক দিয়ে টু শটার দিয়ে ফুল ড্যামেজ দিই, বাট এখানে আমার কিলটা মেরে দেয়। যাই হোক গাইস এখানে ডাউন করছে, কিলটিল এখানে কোনো ফ্যাক না গাইস। এরপর আমার কি হয় দেখুন, আমি এদিক দিয়ে ঢুকি আমি স্কিনটা নিচে করে রাখি, মানে স্কিন যদি উপর করে রাখতাম তাহলে কিন্তু এনিমি দেখতাম। আমি মনে করছি আর এনিমি নাই, উপরে থাকবে যেটা আড়িয়ে করতে পারি নাই। এন্ড গাইস পরবর্তীতে কিন্তু এই রাউন্ডটা আমাদের টিমমেটরা কিন্তু উড়াই ধরে খেলে কিন্তু বের করে ফেলে। এন্ড গাইস এই রাউন্ডের মধ্যে আমি কিন্তু আবার এস মাইরা দিই। এখানে কিন্তু গাইস একটা প্লেয়ার ছিল, তাও কিন্তু গাইস ওদের টিমের স্নাইপার প্লেয়ার। আর গাইস তোমরা যারা বিগত 5 মিনিট ধরে ভিডিওটা দেখতেছো বাট এখনো ভিডিও লাইক করো নাই গাইস, কি করতেছো বড় করে এখন একটা লাইক করে দাও। আর হ্যাঁ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে গিয়ে ভুলবা না। আর গাইস এখানে অ্যাডাব্লিউএম প্লেয়ারটা দেখছিলাম, আমাদের অ্যাডাব্লিউএম কে মারতেছিল, আমি কিন্তু তার এখানে ফার্মাস ম্যাক্স দিয়ে ডান করে দিই, সেকেন্ডের মধ্যে নাই করে দিছি। এরপরে গাইস এখানে আরো একটি এনিমি, ভাই কি পরিমাণ ড্যামেজ ডাউনই হইতেছিল না। আমার কিন্তু কারিস ক্যারেক্টারের জন্য এখানে ওদের বেস্টের সবগুলো এখানে ফেটে গেছে। আমি জানি এটা কিন্তু রাশ করার সঠিক টাইম। সো আমি আমার টিমমেটকে বলতেছিলাম, মানে গিয়ে দেখো না ভাই টিমমেটকে বলার আগে এদিক দিয়ে কিন্তু টিমমেট অলরেডি ডাউন হয়ে গেছে। তো যেহেতু গেছে এখানে এনিমিগুলো ড্যামেজ ছিল সেজন্য গেছে আমি এদিক দিয়ে জাম্প মাইরা কিন্তু রাশ করে দিই। এন্ড এখানে কিন্তু একটা ডাউন করে দিই। ভাই ভাই সঠিক টাইমে কিন্তু ওয়াল মারছিলাম, না হলে কিন্তু আরেকটু হলে আমরা দিত। এই গাইস এখান থেকে কিন্তু একটা মারা যাবে, আমি গেছি তখন কি করে এদিক দিয়ে জাম্প দিয়ে কিন্তু আরেকটু ডাউন করে দিই। সো গাইস এরপরে আমি আরেকবার জাম্প করে এখানে কিন্তু লাস্টের ওয়ান ট্যাপ মাইরা দিই। আর এইভাবে কিন্তু গাইস আমি এখানে এস করে ফেলি। মাইরগুলো গাইস কেমন হয়েছে ওইটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। মানে লাভ দিয়ে লাভ দিয়ে মারতেছিলাম। আমার গাইস কাম হচ্ছে প্রথমে ফার্মাস দিয়ে কিন্তু এনিমিদের ব্যাচ টেস্ট পাঠিয়ে দেওয়া। এন্ড গাইস এখানে কিন্তু একটা নিচে এনিমি ছিল, যেটা কিন্তু প্রথম আমার দেখে নাই, বাট কেমনে কেমনে জানি না, আমার দেখে নাই কিন্তু আমার টিমমেটের কারণে কিন্তু চলে গেছে। আমরা কিন্তু গাইস ওরা মোটামুটি ড্যামেজ দিছি। এই ভাই দেখো আমাদের ওই দিক দিয়ে একটা টিমমেট ডাউন হয়ে গেছে ভাই, আমি মনে করছি আরো এর উপর রাশ করবো। এন্ড গাইস তো কিছুক্ষণ পরে দেখতে পাই আমাদের এখানে আরো একটা প্লেয়ার ডাউন, মানে ভাই কি বলতাম। এর কিছুক্ষণ পরে গাইস এখানে দেখতে পাই আমাদের 2 নাম্বার যেটা ছিল ওইটারও ডাউন করে দেয়। এনিমিগুলো গাইস কম ছিল না, এনিমিগুলো কিন্তু গাইস এখানে ফুল স্কোয়াড একসাথে ছিল। আমার টিমমেটের হুদায় হুদায় দোষ দিলে লাভ নাই, এনিমিগুলো ভাই কম চালাক ছিল না, এনিমিগুলো কিন্তু গাইস ভালো ছিল। আমাদের অপোনেন্ট যে স্কোয়াডটা পড়ছে ওই স্কোয়াডটা কিন্তু খারাপ না, ভালোই পড়ছে। আমি গেছি এদিক দিয়ে ঘুরে যাইতেছিলাম, মানে ওদিক দিয়ে নিচে থেকে মারবো, তখনই আমার এখানেও এসবিডি দিয়ে ওয়ান ট্যাপ মেরে দেয়। আর ম্যাচটা গেছে এখানে 3-4 হয়ে গেছিল। আর এরপর রাউন্ডের মধ্যে আমরা মাইটটা খেয়ে ফেলি আমাদের স্নাইপার প্লেয়ারের জন্য। স্নাইপার প্লেয়ার গেছে দিক দিয়ে উপরে তুলে দিতে বলতেছিল, মানে আমি তারা উপরে তুলে দিতেছিলাম, তখনই ভাই এখানে এনিমিরা স্কিল ব্লক করে দেয়। এন্ড এদিক দিয়ে দেখতেছিলাম এনিমিরা কিন্তু রাশ করে দেয়। আরে ভাই এটা ভাই হুট করে আমার সামনে চলে এসে কিন্তু আমার ফুল স্পিড নাই করে দেয়, মানে গেছে এখানে আমার কিছু করার ছিল না, হুট করে ভাই সামনে এসে কিন্তু এনিমিটা প্রথমেই আমাদেরকে ড্যামেজ দিয়ে দেয়। এন্ড গাইস এদিক দিয়ে ডিমিটি লাগিয়েছিল বাট কোনো কাজ হয় না। আর গাইস এখানে কিন্তু আমরা এই রাউন্ডটা হেরে যাই। আমার মতো ভাই পুরো ম্যাচ জুড়ে এটাই আমাদের সব থেকে বিশ্রী বিশ্রী একটা রাউন্ড ছিল। এন্ড এখানে কিন্তু এনিমি 4-4 করে ফেলে।
গুলো
এনিমিরা গাইস এখানে যেহেতু একসাথে রাশ করতেছিল তাই গাইস আমরা একটু হোল্ড করে খেলার চেষ্টা করতেছিলাম। এনিমিগুলো মনে করে গাইস ফুল স্কোয়াড একসাথে ভাই একটার সাথে একটা লেগে ভাই যে হিসেব করে রাশ দেয়। সো এখানে কিন্তু ভাই আমরা ওদের খেলার স্টাইলটা বুঝে যাই। এন্ড গাইস আমি কি করি মানে এদিক দিয়ে জাম দিয়ে কিন্তু কোথায় উঠছি দেখো। এন্ড এখানে কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ার উপরে একটা প্লেয়ার মানে বলে রাশ করতেছিল, আমি দিছি মায়ের আমার টিমমেটরা সবাই মিলে। তোমরা গাইস এখানে অনেকেই বলতে পারো দাদা গেমিং ভাই তুমি বটের মতো ফার্মাস ম্যাক্স করে চালাতেছো, ভাই এগুলো দেখলে কিন্তু এখন চলবে না, বট নো প্রো। এটা হচ্ছে টুর্নামেন্ট ভাই, যে করে হোক না কেন জাতা মাতা ভাই বটের মতো খেল হোক বলো মনে করে এসে বলো হ্যান ত্যান করে কিন্তু ম্যাচটা উইন করতে হবে। এটা হচ্ছে গাইস টুর্নামেন্ট, আমাদেরকে যে করে হোক না কেন এই টুর্নামেন্টটার মধ্যে ভুইয়া আনতে হবে। দুইটার মধ্যে তো আনছি, এটার মধ্যে আনবো। এটা হচ্ছে রাউন্ড 3। সো গাইস এদিক দিয়ে কিন্তু দেখতেছিলাম আমার টিমমেটটা কিন্তু ফাইট করতেছিল, আমি লং থেকে কিন্তু ভাই ফার্মাস দিয়ে ব্যাকআপ দিতেছিলাম। এখানে কিন্তু আমরা এই রাউন্ডটা ভিক্টরি করে ফেলি। সো এরপর রাউন্ডের মধ্যে প্রথম শুরুতে কিন্তু এনিমিগুলো সবগুলো দিক দিয়ে রাশ করতেছিল। আর ভাই আমি এখানে কি লেভেলের ড্যামেজ দিচ্ছি তোমরা একটু দেখো ভাই, দুইটা enemy full damage and guys একটা এনিমি ডাউন। আমি আমার টিমমেটদেরকে বলতেছিলাম ভাই তাড়াতাড়ি রাশ করো, বাট ওরা কি করছে দেখো না ভাই পুরো ম্যাচটা কিন্তু আইগা দিছে। নক এনিমিটারে কিন্তু দেখো রিভাইভ করে দিছে, বাট এদিক দিয়ে কিন্তু ভাই ওরা কি করতেছিল আমি কিছু বুঝতেছিলাম না। একটা কিন্তু আমার রিভাইভ দিতেছে ওইটা ঠিক আছে, বাট অন্য দুইটা কি করতেছিল ভাই দেখতেছিলাম পরবর্তীতে ওরাই দুইটাই কিন্তু এখানে ডাউন হয়ে যেতেছিল। এন্ড গাইস আর কি করার, মানে আমি দেখো না ব্যাস টেস্ট কিন্তু সবকিছু ফাটিয়ে দিয়েছিলাম, একটারে কিন্তু ডাউনও করছি, ফুল ড্যামেজ দিয়েছিলাম। এনিমিগুলোর একবার তোমরা বেস্টের অবস্থা দেখো ভাই, ভাই ফার্মাস দিয়ে কিন্তু ভাই যে মাইটটা দিছি, বাট এখানে লাস্টের দিকে আমরা রাউন্ডটা হেরে যাবো ভাই এটা আমরা কল্পনা তো ভাবতে পারি নাই। সো গাইস এখানে কিন্তু দেখতে পাচ্ছ মানে টক করে টক করে মানে ফাটাফাটি কিন্তু ফাইট চলতেছিল, মানে রাউন্ড হয়ে গেছে 5-5। আমরা যদি গাইস এখানে প্রথমে একটা রাউন্ড নিয়ে পর রাউন্ডটা ভাই আবার ওরা জিতে যায়। তো এদিক দিয়ে এই রাউন্ডের মধ্যে আমার টিমমেট একটা বলতেছিল ভাই ফার্মাস নিস না তুই, আমার এই MP5 max নেওয়ার জন্য বলতেছিল। সো আমি সেজন্য গাইস এখানে MP5 max নিয়ে এন্ড এখানে 200টা নিয়েছিলাম। আর তখনই গাইস আমরা খেয়ে ফেলি বাঁশটা আরো জোরে সোরে। দেখো প্রথমে তো আমি এখানে আমার স্নাইপার প্লেয়ারকে কিন্তু এখানে উপরে তুলে দিই, তখনই ভাই দেখতে পাই সব এনিমি কিন্তু ওই দিক দিয়ে কিন্তু রাশ করতেছে। মানে গেছে এখানে চারটা প্লেয়ার মিলে কিন্তু আগে আমাদের স্নাইপার প্লেয়ারকেই ধরছে, মানে যে কিনা আমাদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য ওখানে ঘরের উপর উঠছিল। তো এদিক দিয়ে কিন্তু ভাই আমার কাছে ফার্মাস ম্যাক্স না নেওয়ার কারণে কিন্তু আমরা এখানে ইয়া করে ফেলি। মানে যদি ফার্মাস ম্যাক্স নিতাম মনে করে এই যে এখানে কি ড্যামেজ দিতেছে দেখতেছো MP5, ফার্মাস ম্যাক্স নিলে মনে করো গাইস এখানে বেস্ট ফাইটটা কিন্তু ডাউনও করে দিতাম হয়তো বা। দেখতে না দেখতে গাইস এখানে আমাদের স্নাইপার প্লেয়ারকে কিন্তু ওরা ডাউনও করে দিচ্ছে। আর তখনই ভাই এখানে দেখো না তাজিদ কিন্তু ওখানে ওরা রিভাইভ করে দেওয়ার জন্য কিন্তু চলে গেছে। এটা কিন্তু ভাই ফুল একটা ভুল ডিসিশন ছিল ওর। এখানে কিন্তু রিভাইভ করে দিল, কিছুক্ষণ পরে কিন্তু ওখানে এনিমিগুলো কিন্তু ওদের উপর রাশ করে। আর গাইস আমি কিন্তু এখান থেকে ব্যাকআপ দেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম। এছাড়া যদি আমি এখন শর্টে যাই তাহলে কিন্তু গাইস চারোদিক থেকে মার খেতে পারি, সেজন্য গাইস আমরা এখান থেকে হালকা পাতলা ব্যাকআপ দেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম। আর যখন মনে করো আমাদের এখানে দুইটা প্লেয়ার ডাউন হয়ে গেছিল, এরপর ভাই আমি শর্টে যাইতে লাগছিলাম, তখনই ভাই আমারও ডাউন করে দেয়। আর গাইস এখানে কিন্তু খুবই বাজেভাবে আমরা কিন্তু এখানে এই রাউন্ডটা হেরে যাই। আর ওরা কিন্তু এখানে দেখো 6টা রাউন্ড ভিক্টোরি করে ফেলে।
মানে গাইস ওরা যদি আরেকটা রাউন্ড ভিক্টোরি করে তাহলে কিন্তু আমরা ম্যাচ হেরে যাবো। আর গাইস এটা কখনোই হতে দিব না আমরা। আর গাইস সেজন্য আমরা কিন্তু এই রাউন্ডের মধ্যে ফার্মাস ম্যাক্স করে নিয়ে আনি। আর গাইস তোমরা হয়তো অনেকে ভাবতে পারো, তোমরা যারা রেগুলারলি আমার ভিডিও দেখো, ভাই আমি তো ফার্মাস ম্যাক্স ইউজ করি না, হঠাৎ করে আজকে ফার্মাস ম্যাক্স ইউজ করার কারণটা কি? কারণ গাইস এখানে হচ্ছে একটাই, ওই যে দেখলেন আরেকদিন আমরা CS rank খেললাম ভাই, পোলা একটা লং থেকে গিয়ে গিয়ে ফার্মাস ম্যাক্স দিয়ে যে মাইটটা দিতেছিল আমাদেরকে ফার্মাস বাবা, যার নাম আমরা রেখেছিলাম, তার থেকে মূলত আমরা মানে আইডিয়াটা পাইছি আর কি। সেজন্য গাইস আমরা এখানে ফার্মাস ম্যাক্স ইউজ করতেছিলাম টুর্নামেন্টের মধ্যে। এন্ড এদিক দিয়ে কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ার ওই ছাদের উপর উঠছে, আর আমি কিন্তু এখানে তাজিদকে ডেকে এখানে আসতে বলতেছিলাম, মানে গেছে আমাদেরকে এই ছাদের উপর তুলে দেওয়ার জন্য। আর তখনই ভাই দেখতে পাই ওদের দুজনের উপর কিন্তু অলরেডি এনিমি রাশ করে দিচ্ছে। এই যে দেখো একটা এনিমি কিন্তু অলরেডি ডাউন, এন্ড এখানে কিন্তু দুইটা এনিমি ছিল, একটারে কিন্তু গাইস আমরা ডাউন করে দিলাম। এন্ড গাইস এখানে আরো একটা ছিল। আর গাইস এখানে কিন্তু আমি আগে ডাউনটা কিন্তু ক্লিয়ার করতে হবে, এটা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ওখানে দুইটা এনিমি ডাউন হয়ে আছে। এন্ড এখানে কিন্তু আমি আমারটা ক্লিয়ার করে দিলাম, ওইটারে কিন্তু দেখো ঠিকই রিভাইভ করে দিছে। আর এখানে কিন্তু দেখতেছিলাম ভাই আমাদের হাইপার ওয়াই কিন্তু ডাউন হয়ে গেছে। এন্ড এদিক দিয়ে কিন্তু দেখো আমি আরো একটা ডাউন করি, এবং কি গাইস সঙ্গে সঙ্গে আমরা কিন্তু ওরে ক্লিয়ার করে দিই। আর তখনই গাইস দেখতে পাই আমাদের সামনে কিন্তু একটা এনিমি, আর ওই এনিমিটারও গাইস আমরা এখানে সে লেভেলের ড্যামেজ দিই। যখনই গাইস আমি এদিক দিয়ে ফিরে আরেকটা শট দিব, তখনই ভাই দেখতে পাই ওই দিক থেকে আরেকটা এনিমি সে কিন্তু আমরা ডাউন করে দেয়। এখানে গাইস আমার ভুলটা হয়েছিল, ভুল ধারণাটা, মানে গাইস আমি মনে করছি আমার দুইটা টিমমেট মিলে মানে ওই এনিমিটারে মারবে, আমি গাইস এটারে কিন্তু একা সামলা দিতে পারবো। বাট এদিক দিয়ে দেখতেছি আমার টিমমেটরা কি করতেছিল ভাই আল্লাহ জানে। যে দেখো আরেকটা শেষ। এন্ড গাইস এখানে একটা প্লেয়ার ডাউন। এন্ড গাইস আর গাইস এখানে কিন্তু আমাদের স্বপ্ন ভেঙে চুরমাচুর হয়ে যায়। আমি আমার গাইস সাধ্য মতো অনেক অনেক ট্রাই করছি এখানে ম্যাচটা বের করার জন্য। লাস্ট রাউন্ডে কিন্তু তোমরা দেখলা দুইটা ডাউন করছি এন্ড গাইস আরেকটারে ফুল ড্যামেজ দিছি, তারপরে গাইস আমরা এখানে ম্যাচটা হেরে গেছি। আমাদের টিমমেটরা গাইস আজকে কিন্তু ভালো খেলতে পারে নাই, যেমন তার স্নাইপার প্লেয়ার এন্ড গাইস এখানে তাজিদ কিন্তু খুব বিশ্রী খেলছে আজকের ম্যাচটা, এন্ড বাদনও কিন্তু মোটামুটি খেলছিল। বাট ভাই আমি কিন্তু আমার সাধ্যর বারে পুরো ট্রাই করছি। এই যে দেখো আমি কিন্তু টোটাল এখানে 11টা কিল করছি এন্ড 5213 ড্যামেজ দিয়েছি। বাদনও খেলছে, বাট ওই যে আমাদের দুইটা প্লেয়ার দেখো তিনটা তিনটা কিল, কিছু করার ছিল না গাইস আমাদের এখানে। আমি জানি না গাইস এরকম আমরা চান্স পাবো কিনা, মানে কখনো বাংলাদেশ টপ ওয়ানের সাথে মনে করো টুর্নামেন্ট খেলার। তো মানে ভাবছিলাম এখানে খেলবো, আমার এটা লাইফে ফার্স্ট টুর্নামেন্ট ছিল। মোটামুটি গাইস সব কিছু ভালো ছিল, বাট লাস্টে।